খাবার আসলাম, আমার আবার খাবার বাবার টেবিলে বয়ে থেকে যদি আমি ফ্রি ফায়ারে না ঢুকি আমার আবার খাবার হজম হয় না। তো আমি একটু ফ্রি ফায়ারে ঢুকি ভাই, ফ্রি ফায়ার ঢুকার পরে পরে খাওয়া দাওয়া শুরু করবো। তো ফ্রি ফায়ারে ঢুকলাম। ওরে ভাই, এটা কি ইভেন্ট আইলো? একদম রিয়েল ড্রেস দিয়ে দিছে, মানে রিয়েল লাইফে যেগুলো ড্রেস আমরা পরি ওগুলা দিয়ে দিছে। এই যে সিরা প্যান্ট এন্ড শার্ট, গেঞ্জি, ওই যে চশমা একটা এই জায়গায় মানে দিয়ে রাখছে মাঝখানে, একদম রিয়েল। I high ভাই, খাওয়া দাওয়া পরে এটা আগে আমার ভাইয়ের কাছে নিয়ে যায়, কই আমার এগুলা বার করে দিব নাকি দেখি। আগে আমি গেমিং রুমে যাই দেখি ভাই কি করতেছে। আমার তো এগুলা বার করতে হইব ভাই, যেমনি হোক। রিয়েলিস্টিক ড্রেস, একদম রিয়েল লাইফে আমরা যেভাবে থাকি ওই রকম ড্রেস।
তোর লগে ফেম করে আমি বিপদে পড়ছি, তোর লগে ফেম করতে যাই আমার এখন সংসার চলতেছে না। সংসার কেমনে চলবো? আমার তো বউ আছে, তুই জানোস, জানি তুই আমার লগে ফেম করছস। অন তো আমি বাসায় আইলে টিকতে পারি না, খাইতে পারি না, খালি তোর কথা মনে পড়ে। অন আমার এই থেকে মুক্তি দে, আমার আর এটি ভাল লাগতেছে না, তুই আমার সাইডে দে, আমার মেলা কাম।
হাই হাই, আমার ভাই দিয়ে ডাইগা আছে। আরে কেমন ঠিক হইব, তাও ডাক দিয়ে কয়ে দেখি একবার। দাদা
এই রুল আইছে, রুল আইছে, পরে কথা কম, রাখ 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 রাখ। হ্যাঁ কিসে?
এই যে দেখো কি একটা নতুন ইভেন্ট এসে, রিয়েলিস্টিক ড্রেস, এগুলো আমার বার করে দাও এখন।
হ্যাঁ এমনি আসি পাড়ার মধ্যে তুই আইসছ, আবার কোন বান্ডিল আইছে? কোন বান্ডিল আইছে মানে তুই যে ঘরের দরজা টুকা না দিয়ে তুই ঘরের ভিতরে ঢুকছিস কে? আমি কার লগে কথা কইতেছি না কইতেছি, তুই দিয়ে এটা হুইনা লাইলি, এটা হইলো কি? এমন ড্রেস আইছে, বান্ডিল আইছে যে দেখি আগে তুই ইয়া ইয়া করে লাইলি। আমি তো গেমের মধ্যে আছি, তুই আমার দেখা এদিকে। কোনটা কোনটা? এই যে এই যে এই যে এই যে এই যে এটা এই কিরে, আসলে তো এটা তো পুরো দেখতে রিয়েলিস্টিক রিয়েলিস্টিক প্যান লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এটা
কোন দিছে ইভেন্ট?
ইভেন্টটা মনে হয় দুপুরে দিছে। আমি তো দুপুরে আজকে গেমে ঢুকে নেই, স্কুল তাই তারপরেও গেমে ঢুকে নেই, পরে পড়াশোনা কইরা একটু আগে যে খাবার বইছি, খাবারে ঢুকিয়া মানে খাবার বইতে যায় গেমে ঢুকি যায় আমি, তখন ঢুকিয়া দেখি এই বান্ডিল আইছে।
বান্ডিল কিন্তু আসলে তো সুন্দর আছে, একদম রিয়েলিস্টিক সেরা প্যান্ট, তারপর মাঝখানে একটা চশমাও রাইখা দিছে, আবার শার্টের বোতামও খোলা। ও ভাই আচ্ছা দেখি এটা বের করতে কতটা এমন লাগে, অনেকদিন পর যেহেতু চাইছে জিনিসটা, দেখি যে এটা বের করতে পারে কিনা চেষ্টা করি। আর গাইস বের করার আগে তোমাদেরকে একটা কথা বলে নিই, তোমরা যারা এই ইভেন্টটা বের করতে চাচ্ছ, যাদের ডায়মন্ড টপ আপ লাগবে, তোমরা কিন্তু চাইলে আমাদের srbdtopup.com থেকে ডায়মন্ডগুলো নিতে পারো। ওখানে কিন্তু রাত দিন 24 ঘন্টা AI এর মাধ্যমে কিন্তু টপ আপ হয়। ওয়েবসাইটের নামটা কিন্তু সাইডে দেখতেই পাচ্ছ, srbdtopup.com, অথবা SRBD gaming লিখেও যদি গুগলে সার্চ করো তারপরেও কিন্তু তোমরা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবা, কিংবা প্লে স্টোরে কিন্তু অ্যাপস পেয়ে যাবা। সো যাদের টপ আপ লাগবে রাত দিন 24 ঘন্টা srbdtopup.com থেকে নিতে পারো। আর এখন এই ইভেন্টটা বের করি, দেখি কত ডায়মন্ডের ভিতরে এটা পাই, তাহলে কিন্তু তোমাদের একটা ধারণা হয়ে যাবে। সো বাকিটা হচ্ছে এখন আমরা স্ক্রিনে যায় তোমাদেরকে দেখাই, যেহেতু অনেকদিন পর হচ্ছে আমার কাছে এই জিনিসটা চাইছে, দেখি ওরা এটা আমি বের করে দিতে পারি কিনা। এই যে ভাই দেখছো ড্রেসটা কিন্তু আসলে আমার কাছে খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ যে বিষয়টা কি, বিষয়টা হইতাছে এইটা মানে বাস্তবে যে সেরা প্যান্ট সেরা শার্ট ছিল না আমাগো, বা আমরা যে ধরনের ওই যে ভাই বেলও আছে, এটা কিন্তু এক ধরনের স্টাইল আছিল এক সময়। ও ভাই সাব, আমার কাছে কিন্তু 16,394টা আছে, তার ভিতরে 241টা টোকেন আছে। যদিও আমি টোকেন দিয়ে আপাতত এক্সচেঞ্জ করবো না, যেহেতু আমি তোমাদেরকে দেখাইতে আসছি যে এগুলা বের করতে, পুরোটা বের করতে কত ডায়মন্ড খরচ হতে পারে। আমি প্রয়োজনে ডায়মন্ড খরচ করে বের করব। আবারও বলতেছি, তোমাদের যাদের এটা বের করার জন্য ডায়মন্ড টপ আপ লাগবে, তোমরা কিন্তু চাইলে srbdtopup.com থেকে টপ আপ গুলো করতে পারো। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে srbdtopup.com, অথবা আমাদের দুইটা ওয়েবসাইট, আর হচ্ছে fftopUp.net। যে কোনো দুটো থেকে যে কোনো কিন্তু তোমরা টপ আপ করতে পারো। নাম কিন্তু তোমরা সাইডে দেখতে পাচ্ছ। যাই হোক, এখন হচ্ছে আমরা এটা বের করবো। দেখে রাখো 16,394টা ডায়মন্ড আছে, এবং শেষ পর্যন্ত কত ডায়মন্ড থেকে কত ডায়মন্ড পাই এটা তোমাদের কুইজ থাকবে। তোমরা কমেন্ট সেকশনে এইটা বলে যাবো কত ডায়মন্ডের ভিতরে পাইছি। এবং আমি এই ইউটিউব এবং ফেসবুকের কমেন্ট সেকশনে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে থাকবো, এবং ওইখানে তোমাদের এই কুইজের উপর ভিত্তি করে ওইখানে আমি রিডিম কোড, মানে ইউনিপিন রিডিম কোড গিভওয়ে করবো। সো কেউ কিন্তু মিস করবা না, দেখবা কত ডায়মন্ডের ভিতরে পাই। দাপ দুপ মারা শুরু করি, দেখি আমাদের কাছে 16,000 বাস
ওই প্রথম চান্স এই বা ই মানে এটা তোমার স্কাই বুক যেটাতে নামে।
বাসের মতন কে কি রে আবারও দিয়ে দিল, এটা হইলো
ওই আবার ওহো
কি রে?
ওরে
খালি তো টুকিনি পাইতেছি অলরেডি। কত গেছে দেখছো? আরেকটা মারলে কিন্তু 1000 কিন্তু খরচ হয়ে যাবে ভাই।
আরেকটা মারলে 1000,
চিন্তা করে অলরেডি কিন্তু আমাদের 1000 কিন্তু শেষ।
মানে তোমার 240টা টোকেন বার করতে হবে, 242টা আগের ছিল।
হাই হাই কি কস পামু?
হ্যাঁ, মোটমাট 480 টোকেন হইলে তোমার মনে করো যায় না কত ডায়মন্ড গেছে, ওইটা কমেন্ট বক্সে জানাই দিব ওরা। বরাবর 480 টোকেন করবা।
আচ্ছা
আবার এই দিছে 10টা করে টোকেন দিতেছে।
কি রে ভাই, আমি তো চাইছিলাম শুধু ডায়মন্ড দিয়ে এগুলা পামু কিনা, দেখতেছি ভাই এ কি আমার কি নসিব খারাপ নাকি বুঝলাম না কিছু। ফাইনা কেরে কেরে দেয় না, কেরে না আমারে খালি তো টোকেন দেয়।
টোকেন আবার
একটা স্পিন তুই কর দেই, তোরে দিয়ে করাই যেহেতু তোর লাগবে জিনিসটা, তুই নিজেই কর। দে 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 বান্ডিলটা দে, বান্ডিলটা দে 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 ভাই, বান্ডিলটা দে, বান্ডিল দে, বান্ডিল, বান্ডিলের লাগে বয়ে রইছি রে ভাই।
2 1 1। ওই আবার এটা
আবার ওদি খালি বাঁশই দিতেছে। কি রে ভাই, বাঁশ দিয়া করবো কি ভাই? অলরেডি দেখছো একটা কংগ্রেচুলেশন
ওই ও টোকেন বাইসে গেল,
পাইয়া গেছি, পাইয়া গেছি, পাইয়া গেছি, পাইয়া গেছি। ও ভাই জোস লাগছে। আমি তো এটারে প্রথমে এটারে খুলবো না, আমি আগে এটারে ওপেন করবো, এটারে আমি পুরাটাই পড়াবো একবার। সবকিছু ভাল লাগছে এই জিনিসটার, একদম পুরা জিনিসটাই ভাল লাগছে ভাই।
টোকেন হয়ে গেছে।
অলরেডি কত ডায়মন্ড খরচ গেছে এটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে বলবা। আর বিষয়টা হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু যোগ হইবা। দেখো এখান থেকে আর নেওয়ার কি আছে নাই, আর এটা আমরা এটা এখান থেকে এক্সচেঞ্জ করে নিলাম।
একটা মাইনাস
তো কত ডায়মন্ড খরচ হলো এটা কিন্তু অবশ্যই কইবা।
হইলো না এটা, না ম্যাজিক লাইক
খুলবো না? আচ্ছা তা আবার বলতেছি, তোমাদের যাদের টপ আপ লাগবে তোমরা কিন্তু চাইলে srbdtopup.com থেকে কিন্তু তোমরা টপ আপ নিতে পারো। নেক্সট টাইম আরো অনেক সুন্দর সুন্দর ইভেন্ট আসতেছে, সো তোমরা চাইলে উইকলি মান্থলি নিয়ে কিন্তু ডায়মন্ড রেখে দিতে পারো, পরবর্তী সময় কিন্তু চাইলে তোমরা ব্যবহার করতে পারো। সো যাদের টপ আপ লাগবে সরাসরি srbdtopup.com এ কিন্তু চলে যায়, তোমরা টপ আপ নিতে পারো। দেখো আমি কিন্তু অলরেডি ও এই মামা
মাস্ক কোন যায়?
মাস্কটা হরাইতে, মাস্কটা ভালো লাগতেছে, নন মাস্ক
একবারে নিচে যেতে হইব।
এটা তাহলে
ওই যে, ওই যে, ওই যে।
বাপরে, এটা
হ্যাঁ।
কি রে, চেহারা দি চেঞ্জ হয়ে গেছে গা। এটা কোনটা রে?
দাড়ি দাড়ি উঠে গেছে। চশমা এটা মনে এ চশমা, অটো চশমা।
হ্যাঁ
চশমা তো কিছুই লাগাও নাই, অটো।
চশমা তো কিছুই লাগেনি, কোন এটা না?
এটা হইলো তোমার দাড়ি, দাড়ি।
চশমা কই?
চশমা লাগাও নাই।
এই যে এটা না?
হ্যাঁ, এটা চশমা।
ওরে চশমা দিয়ে অটো, ওই চুলের কি গেট আপ রে ভাই, কি গেট আপ এ, ये क्या পাকায়া রে ভাই, অস্থির তো ভাই, অস্থির অস্থির, জোস লাগতেছে, জোস ভাই। তোমরা কে কত ডায়মন্ড পাইছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবো, যারা আগে থেকে নিয়ে ফেলছো আর যারা এখন পর্যন্ত নেও না, আবার বলতেছি তোমাদের টপ আপ লাগবে কিন্তু তোমরা SRBD gaming থেকে কিন্তু নিতে পারো। সো ভিডিওটা কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলে দেওয়া। সো আজকের মতো এখান থেকে বিদায়। অবশ্যই অবশ্যই তোমরা একটা লাইক করে দেবা, ইউটিউবে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, ফেসবুকে নতুন হয়ে থাকলে একটা ফলো করে দিও, আর টিকটকে যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলেছি তোমরা চাইলে কিন্তু ওইখানটাতেও ফলো করে দিতে পারো। আজকের মতো এখান থেকে বিদায়, ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর সবাই SRBD gaming এর সাথে থাকো। আসসালামু আলাইকুম।